আসসালামু আলাইকুম। গত কিছুদিন যাবত এত পরিমাণের মাছের বাচ্চা আমরা উঠাইতেছিলাম যেগুলো রাখার জন্য আমাদের কাছে পর্যাপ্ত জায়গা নেই। এই জন্য হচ্ছে আমরা আজকে আসছি, আমাদের কিছু ট্যাঙ্ক আছে যেগুলোর মধ্যে অল্প অল্প করে কিছু বাচ্চা রাখা আছে, ওই মাছগুলার আমরা তুলে একটা সেপারেট ট্যাঙ্কে দিয়ে দিব। এরপরে আমরা এই ট্যাঙ্কগুলোর মধ্যে পুনরায় যেই বাচ্চাগুলো পাইতেছি ওই বাচ্চাগুলারে আবার নির্দিষ্ট করে রেখে দিব। যেহেতু আমাদের কাছে প্রচুর পরিমাণের বাচ্চা উঠতেছে আর রাখার জায়গা অনেকটাই স্বল্পতা, আর আমাদের কিছু ট্যাঙ্ক এখানে খালিও আছে যে ট্যাঙ্কগুলোর মধ্যে আমরা নতুন করে কিছু বাচ্চা অ্যাড করব। গত দুই মাসে প্রায় আমরা এক লাখের মতো বাচ্চা সংগ্রহ করতে পারছি, যেগুলোর আমরা রাখার পর্যাপ্ত জায়গার অভাবে আমরা মাছগুলারে নষ্ট করে ফেলতেছিলাম। তো এখন আমরা ভাবছি যেহেতু মাছগুলা উঠতেছে ওই মাছগুলার আমরা নষ্ট না করে আমাদের যে ট্যাঙ্কগুলা খালি পড়ে আছে বা যেই ট্যাঙ্কগুলোর মধ্যে অল্প অল্প পরিমাণের বাচ্চা আছে ওই ট্যাঙ্কগুলোর মধ্যে আমরা দিয়ে দিব। লাস্ট এক মাস যাবত আমরা এত পরিমাণের বাচ্চা সংগ্রহ করতে পারতেছি, ফার্ম করার পরে আমরা কখনোই এত পরিমাণের বাচ্চা একসাথে পাইনি। আর এত এত বাচ্চা পাওয়ার একমাত্র কারণ হচ্ছে আমার কাছে মনে হইতেছে আমাদের খাবারটা। আমরা মাছের যে খাবারটা ইউজ করতেছি ওই খাবারটা দেওয়ার পর থেকে এখন দেখতেছি মাছের রেজাল্ট আগের চাইতে অনেক বেশি ভালো হয়ে গেছে। মাছের গ্রোথ অনেক সুন্দর, মাছের কোয়ালিটি অনেক ডেভেলপ করতেছে ডে বাই ডে। যদিও খুব সাধারণ কিছু খাবার আমরা ইউজ করি আমাদের মাছের জন্য, যদি আপনারা ওই ব্যাপারে জানতে চান তাহলে অবশ্যই জানাবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব একটা ভিডিওতে ওই ব্যাপারে ডিটেলস আলোচনা করার জন্য। এছাড়াও আমরা আমাদের মাছের ট্যাঙ্কগুলোতে কিছু মেডিসিন ইউজ করি, যার ফলে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ফার্ম শুরু করার প্রথমের দিকে দেখা গেছে আমাদের প্রচুর পরিমাণ মাছ মারা যেত, যেটা এখন আগে চাইতে অনেক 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 কমে গেছে। যাই হোক, যেহেতু আমরা অনেকগুলো ভেরিয়েন্টের মাছ নিয়ে কাজ করি সেক্ষেত্রে দেখা যায় আমাদের অনেকগুলা ট্যাঙ্কের প্রয়োজন হয়, যেহেতু আমাদের মাছগুলোরে আলাদা আলাদা করে রাখতে হয়। আসলে এই জন্যই হচ্ছে আমাদের কিছু ট্যাঙ্কের মধ্যে অল্প অল্প করে বাচ্চা রাখা, যেহেতু এক একটা ভেরিয়েন্টের মাছ আলাদা আলাদা করে আমরা রাখছি। তবে হচ্ছে যেই মাছগুলো হচ্ছে মিক্স করে রাখা যায় আমরা চেষ্টা করি ওই মাছগুলোর একটা বড় ট্যাঙ্কের মধ্যে একসাথে দিয়ে দেওয়ার জন্য। আমাদের এই যে ট্যাঙ্কগুলো আছে এই ট্যাঙ্কগুলোর মধ্যে যদিও মিক্স ক্যাটাগরির মাছগুলাই রাখা আছে, এই জন্য হচ্ছে আমরা সবগুলা ট্যাঙ্কের মধ্যে যত মাছ আছে সব মাছগুলারে ধরে একটা পাত্রে করে রাখতেছি। এরপরে হচ্ছে আমরা এই মাছগুলার টোটালি একটা ট্যাঙ্কের মধ্যে রেখে দিব, যেহেতু এই মাছগুলা মিক্স মাছ এই জন্য হচ্ছে আমাদের আলাদা আলাদা করে রাখার কোনো প্রয়োজন নেই। এখানে থাকা মাছগুলোর জন্য আমরা আলাদা একটা সেপারেট ট্যাঙ্ক করে রাখছি, যে ট্যাঙ্কটার মধ্যে হচ্ছে শুধুমাত্র আমাদের মিক্স মাছগুলাই থাকবে। ওই মাছগুলোর জন্যই আমরা স্পেসিফিকলি এই ট্যাঙ্কটা রেডি করে রাখছি, যে ট্যাঙ্কটার মধ্যে হচ্ছে এখন আমরা ওই মাছগুলারে ছেড়ে দিব। যদিও ওই ট্যাঙ্কটার মধ্যে অলরেডি হচ্ছে বেশ কিছু পরিমাণ মিক্স মাছ দেওয়া আছে, ওই মাছগুলোর সাথেই হচ্ছে আমরা এখন এই মাছগুলারে ছেড়ে দিতেছি, কারণ হচ্ছে ওই মাছগুলোর সাথে এই মাছগুলার ক্রস হওয়ার কোনো সম্ভাবনা নেই। ওইখানেও মিক্স মাছ আর এইগুলো হচ্ছে মিক্স ব্রিডের। মাছগুলো ছাড়া শেষ করতে না করতে দেখলাম বেশ কিছু ছেলেপেলে আসছে হচ্ছে আমাদের ফার্মে ময়ূর দেখার জন্য। ওরা সবাই হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের স্টুডেন্ট। ওরা জানতো না এতদিন যে আমরা ময়ূর আনছি, যখনই শুনতে পাইছে তখনই হচ্ছে ওরা দৌড়ে চলে আসছে এইগুলা দেখার জন্য। ওদের সাথে কিছু সময় দুষ্টামি করে পুনরায় হচ্ছে আমরা কাজে ব্যাক করি। আমরা অলরেডি আমাদের ট্যাঙ্কের মাছগুলারে ধরে ফেলছি, এখন হচ্ছে সময় ট্যাঙ্কগুলারে ক্লিন করার। আর যেহেতু এই ট্যাঙ্কগুলোর মধ্যে বাচ্চা মাছ ছাড়া হবে সেক্ষেত্রে হচ্ছে ট্যাঙ্কগুলা পরিষ্কার করে নেওয়াটাই ভালো। এই প্রত্যেকটা ট্যাঙ্কে হচ্ছে আমরা চেষ্টা করবো আমাদের কাছে যে এক্সোটিক গাপ্পিগুলো আছে ওই গাপ্পিগুলোর বাচ্চা সেপারেট করে করে রাখার জন্য, কারণ হচ্ছে আমাদের প্রচুর পরিমাণ এক্সোটিক গাপ্পির বাচ্চা দিতেছে আর প্রত্যেকটা মাছের বাচ্চাই হচ্ছে খুব এক্সপেন্সিভ। এই জন্য আমরা চাইতেছিলাম না যে একটা বাচ্চাও নষ্ট হোক। এছাড়া আমাদের যে বেলুন মলিগুলো আছে ওরাও হচ্ছে প্রচুর পরিমাণ বাচ্চা করতেছে, ওই মাছগুলোরও হচ্ছে আমাদের সেপারেট করতে হবে, কারণ হচ্ছে আমরা যেই ট্যাঙ্কের মধ্যে ওদেরকে রাখছি ওই ট্যাঙ্কে এখন আর পর্যাপ্ত জায়গা নেই যে ওদেরকে ওইখানে রেখে দিব। এছাড়াও আপনাদের মধ্যে যারা হচ্ছে লাইভ বেয়ারার মাছ সম্পর্কে জানেন তারা হয়তো বা খুব ভালোভাবে জানেন যে চাইলেই হচ্ছে লাইভ বেয়ারার মাছের প্যারেন্টসগুলোর সাথে বাচ্চাগুলারে রাখা যায় না, এর ফলে হচ্ছে লাইভ বেয়ারার মাছ ওই বাচ্চাগুলারে খেয়ে ফেলে। যাই হোক, আমাদের কাজটা মোটামুটি শেষ হয়েছে। আর আমরা জানতে চাই আপনাদের মধ্যে কারা কারা হচ্ছে লাইভ বেয়ারার মাছ নিয়ে কাজ করেন অথবা অর্নামেন্টাল যে কোনো ফিশ নিয়ে কাজ করেন, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।